বরিশালের সবচেয়ে জনপ্রিয় লঞ্চ এম খান ৭ পাখির চোখে দেখতে পাচ্ছি, পুরোটাই হাউসফুল। লঞ্চের আনাচে কানাচে এবং ছাদের চতুর্থ তলাও উপচে পড়া যাত্রীদের ভিড়। এবং লঞ্চের যে আপনার প্রোপেলার থ্রাস্ট, যেখানে আমেরিকান ব্র্যান্ডের দুটি আপনার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, ক্যাটারপিলার। এই বরিশালের সবচেয়ে জনপ্রিয় লঞ্চ হচ্ছে এম খান ৭। এম খান ৭ কত দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। এই ভাসমান রাজপ্রাসাদ এবং গরিবের টাইটানিক খ্যাত এই বরিশালের মানুষের আবেগ এবং ভালোবাসা হচ্ছে এম খান ৭, যেটা 2025 সালে একেবারে ব্র্যান্ড নিউ নির্মাণ হয়েছে। বরিশালের মানুষের একমাত্র বাহন, মানে জনপ্রিয় বাহন হচ্ছে এই লঞ্চ। বরিশালের মানুষের ঐতিহ্য এবং ভালোবাসা এবং আবেগ হচ্ছে এই লঞ্চ। কত দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে এম খান ৭ ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। মনে হচ্ছে যে ঈদের আমেজ, মনে হচ্ছে যে ঈদ যাত্রা, মনে হচ্ছে যে আজকে চাঁদ রাত। যাত্রী তেমনটাই দেখা যাচ্ছে এম খান ৭ লঞ্চে। এবং লাইটিং মাস্টার খ্যাত বা এবং সবচেয়ে জনপ্রিয় লঞ্চ, যেটা প্রতিনিয়ত ঢাকা থেকে বরিশালে যাত্রীদের সেবা দিয়ে আসছে এই এম খান ৭। এম খান ৭ লঞ্চের যে আমেরিকান ব্র্যান্ডের প্রোপেলার থ্যাশ রয়েছে, প্রোপেলার ইঞ্জিনের প্রোপেলার থ্যাশ দেখতে পাচ্ছেন এবং ধোঁয়া, সাইলেন্সার পাইপ দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। আমরা যদি একটু সামনে যাই, এম খান ৭ লঞ্চকে দেখাই, অসাধারণ, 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 দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে বরিশালের একেবারে ব্র্যান্ড নিউ লঞ্চ, 2025 সালে নির্মিত এবং বরিশালের সবচেয়ে জনপ্রিয় লঞ্চ এম খান ৭। সার্চ লাইট দিয়ে অন্যান্য নৌযানকে সতর্ক করছে এম খান ৭ লঞ্চ। আর আজকে সবচেয়ে বেশি যাত্রী পেয়েছে হচ্ছে দক্ষিণ অঞ্চলের প্রায় কয়েক হাজার যাত্রী পেয়েছে এম খান ৭। এবং লম্বা ছুটিতে, প্রায় ঈদের চেয়েও বেশি ছুটিতে মানুষ বাড়ি যাচ্ছে, দক্ষিণ অঞ্চলের মানুষ লঞ্চে করে এম খান ৭-এ। এই ভাসমান রাজপ্রাসাদ কতটা সুন্দর লাগছে পাখির চোখে, অসাধারণ, অসাধারণ, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে বরিশালের এম খান ৭। ওয়াও, ওয়াও, মাশাল্লাহ, মাশাল্লাহ। মিসেস খান শিপিং লাইন্স কোম্পানির এবং যার তত্ত্বাবধানে চলে রাফসান খান, তাকে ধন্যবাদ জানাই। প্রতিনিয়ত তারা সার্ভিস দিয়ে আসছে বরিশালবাসীকে, এই জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি একটি ভিডিও ছাড়ার পর তারা ভাড়া কিছুটা হলে 100 টাকা করে কমাচ্ছে, 200 টাকা করে, এই জন্য ধন্যবাদ জানাই এই লঞ্চের কর্তৃপক্ষ রাফসান খান সাহেবকে।